উন্নয়ন, মর্যাদা এগুলো নিয়ে তিনি ভাববেন। কোরআনের উন্নয়নের জন্য আমরা কোনো সরকারের কাছে হাত পাততে পারি না, কারণ কোরআন বাঁচানো এটা সরকারের দায়িত্ব না, এটা মুসলমানদের দায়িত্ব। ইসলামিক কৃষ্টি কালচার, তাহকিক, তামাদ্দুন এগুলো ভারতবর্ষে থাকবে কি থাকবে না এ ব্যাপারে আমরা কোনো সরকারের কাছে দায়বদ্ধতা রাখতে পারি না, এটা আমাদের দায়বদ্ধতা। আমাদের ছেলে মেয়েদের ভিতরে ইসলামী শিক্ষা ব্যবস্থা টিকে থাকবে, টিকিয়ে রাখবো বা রাখবো না, এটা আমাদের জিম্মাদারি, এটা অন্যের জিম্মাদারি না। এবং সেই জিম্মাদারি পালন করার জন্যে অন্তত এক কথা যদি বলতে হয়, তাহলে এই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় সেই দায়িত্ব।